ইসলামের জন্য আল্লাহর নবী জীবন দিতে রাজি হয়েছেন, তবু কাফিরদের কাছে মাথা নত করে নাই। ইসলামের জন্য সাহাবাগণ জীবন দিতে রাজি হয়েছেন, তবু কাফিরদের কাছে মাথা নত করে নাই। ইসলামের জন্য তাবিগণ জীবন দিয়েছেন, তবু কাফির নাস্তিক মুরতাদদের কাছে তাবিগণ মাথা নত করে নাই। ও মুসলমান, জেনে রাখুন, মুসলমান বীরের জাত, মুসলমান সিংহের জাত, মুসলমান কাউকে পরোয়া করে না। মুসলমান একমাত্র কেবলমাত্র ভয় করে আল্লাহকে। জোরে বলেন কাকে? আল্লাহকে। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মাথা নত করে কার কাছে? আল্লাহর কাছে। এই কথাগুলি বললে, সত্য কথাগুলি বললে আজকে সমাজের বুকে আপনি অপরাধী, আপনি বিভিন্ন ধরনের যুদ্ধ অপরাধী, আপনি বিভিন্ন ধরনের আপনি বিপদের মধ্যে পড়ে যান। এই জন্যে যারা মুজাহিদ, যারা সিপাহসালার অতন্দ্রী, তারা কাউকে ভয় করে না, কেবলমাত্র শুধুমাত্র ভয় করে আল্লাহকে। কাকে? সত্য কথা বললে পরে যেতে হবে কারাগারে, সত্য কথা বললে পরে যেতে হবে কারাগারে। এমন আতঙ্ক বাংলার ঘরে ঘরে, এমন আতঙ্ক বাংলার ঘরে ঘরে, তবু সত্য কথা বলতে চাই, জালিম শাহের করি না ভয় মোরা, জালিম শাহের করি না ভয়। কথা বলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতেছেন, এমত অবস্থায় আবু জেহেল বলতেছে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বলো তো আমার হাতে কি? হাতে
হুজুর উজু করে আসতেছে, আপনি চালান।
এই কথা বলাও দেরি নাই, আল্লাহর নবী বলবেন কি যে বলতেছে আমার হাতে কি? আবু জেহেল বলতেছে আমার হাতে কি? হাতের মধ্য থেকে সঙ্গে সঙ্গে বলে উঠতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর জমিনটা কোনো রং তামাশা করার জায়গা নয়। ওই পৃথিবীর জমিনটা আল্লাহর জন্য সর্বদা আল্লাহকে ভালোবাসার জায়গা। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর নবী বললেন, চাচা যান আপনার হাতে অমুক জিনিস। আল্লাহর নবী বলে দেন। আবু জেহেল কয়, বাস্তব কথাটি বলেছে, এটা তো বাস্তব কথা, তাহলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে পরাজিত করতে হবে, দুর্বল করতে হবে, অপমানিত করতে হবে, লাঞ্ছিত করতে হবে। আবু জেহেল সিদ্ধান্ত নিল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে অপমানিত করতে হবে, পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে হবে। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে এই পৃথিবীর জমিনে রাখা যাবে না। বাসার মালিককে বলেন, জোরে বলে, বাসার মালিককে। আল্লাহর নবীকে বললেন, রুকায়না নামক একজন বীর পুরুষ আছে, বীর পালোয়ান আছে, রুকায়নার সাথে আপনাকে লড়াই করতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো পৃথিবীর জমিনে লড়াই করার জন্য আসি নাই। আবু জেহেল বলল, কষ্ট দিতে আবু জেহেল বলে দিল, আপনাকে অবশ্যই তার সাথে লড়াই করতে হবে। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আমি রুকায়নার সাথে যাব, আমি লড়াই করতে রাজি আছি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়ে গেলেন। নরম মানুষ, মুসলমান নরম হতে পারে, তবু কাফিরদের কাছে মাথা নত করে না। কথা বলেন ঠিক না বেঠিক? মরতেই হবে যখন শহীদ মরণ দেওয়া আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। শাহাদাত জানে শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। রোগ শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মরণ দিও চোখ বুঝলেই যেন দেখি তোমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে।